আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কালকে আমি হচ্ছে বাজারে গেছিলাম, বাজারে যেয়ে 1 কেজি পেয়ারা কিনছিলাম 40 টাকা দিয়ে। তো পেয়ারাটা দেখতে এত সুন্দর, কিন্তু খাইতে একটুও মজা না, কেমন জানি একটা করকুচা টাইপের, খাইতে একটুও ভালো লাগতেছিল না, পানসা পানসা। তাই হচ্ছে ভাবলাম যে পেয়ারাগুলো নষ্ট হয়ে যাবে, পেয়ারাগুলো একটু মাখাই খাই তাহলে ভালো লাগবে। তো হচ্ছে এই জন্য হচ্ছে শুকনা ঝালটা একটু পোড়ায় নিচ্ছিলাম, ভেজে নেওয়ার থেকে পোড়ার ফ্লেভারটা একটু অন্যরকম, এজন্য একটু পোড়ায় নিচ্ছি শুকনা ঝালটা। আর হচ্ছে তেঁতুলগুলো আমাদের হচ্ছে বাগান থেকে খুঁটে আনছি। তেঁতুলগুলা হচ্ছে বাগানে গেছিলাম, যে দেখি তলায় অনেক তেঁতুল পড়ছে। পরে ওইখানেই ভাবছি যে তেঁতুলগুলো বাসায় নিয়ে যেয়ে, মরিয়ম চল বাসায় নিয়ে যেয়ে তারপরে হচ্ছে পেয়ারাগুলো মাখায় তারপর খাবানি। তো বলতেছে যে ঠিক আছে আপু চলো মাখাই খাই, তেঁতুল দিয়ে পেয়ারা মাখা খুব মজাই লাগে। পরে বাসায় এনে দেখেন আমার মেয়ে এসে একটা ফুল তেঁতুল সব গালে মুখের ভিতরে দিয়ে দিয়েছে। এত টক খাইতে পারে, আর আমার তো টকের কথা বললেই জিহ্বায় পানি চলে আসে। তো তারপরে এই যে পেয়ারাগুলো সব কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। পেয়ারা মানে এখন বৃষ্টি হচ্ছে এজন্য কি কি বুঝতেছি না, বৃষ্টি তো এই 2 দিনই হলো, পেয়ারা মানে এমন পেয়ারা মনে হয় কোনো দিনও খাইনি, কেমন একটা করকুচা টাইপের, আর ভিতরে বিচি অনেক বড় বিচি, মানে পেয়ারাটা ভালো হয়নি একটু। তো ওটা আমরা হচ্ছে মাখাবো, এই জন্য মরিয়াম সব তেঁতুল ছিলতেছিল, আর আমি পেয়ারাগুলো সুন্দর করে কুচি কুচি করে ওই যে দোকানে যেভাবে কুচি কুচি করে ওইভাবে কুচি কুচি করে কাটতেছিলাম। আর আমার মেয়ে দেখেন পাশে একবার তেঁতুল খাচ্ছে, একবার লবণ দিয়ে পেয়ারা খাচ্ছে, মানে ভীষণ দুষ্টামি করতেছে। আমি না পেরে আমি সেই বাটিটা আমার এখানে নিয়ে রাখছি, পরে আমার এখানে চলে আসছে। চলে এসে পেয়ারা তো কম খাচ্ছে, খাচ্ছে লবণ। পরে মানে আপনাদের দেখাবে কিন্তু দেখাতে পারতেছে না, ওইখানে ওরা দেখা যাচ্ছে না, <laughs> শুধু উকি দিয়ে দিয়ে দেখতেছিল, <laughs> উকি দিয়ে দিয়ে দেখতেছে। পরে এই যে পেয়ারা সুন্দর করে ধরছে, দেখেন কি সুন্দর করে ধরছে। পরে যে মরিয়ামের তেঁতুল সব ছেলা শেষ, পরে মরিয়াম সব হচ্ছে আপনার ময়লাগুলো সব প্যাকেটে করে ফেলে দিবে। পরে মানে আমরা হচ্ছে এখানে ঝামেলা হয়ে গেছিলো, এই জন্য ভালো করে মাখাতে পারিনি। পরে হচ্ছে আপনার ওই যে কাঁচা সরিষা, ওই কাসুন্দি ছিল না বাসায়, পরে হচ্ছে কাঁচা সরিষা বেটে দিছিলাম, আর হচ্ছে জিরা বাটা দিছিলাম, তারপরে শুকনা মরিচ, লবণ, তারপরে হচ্ছে মানে ওই যে একটা হচ্ছে আপনার মশলা থাকে না, ওই যে কি একটা আম্মু মশলা গুঁড়া করে রাখে, তো ওইগুলো দিয়ে সুন্দর করে মাখাইছিলাম, অনেক মজা হয়েছিল। কিন্তু আমি এখানে অনেক দুষ্টামি করতেছিলো, এই জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারিনি। পরে কান্নাকাটি করছে, পরে ও শুধু ভিডিও সামনে যেয়ে শুধু অকাজ করবে, ওরে কেন আমি টেনে টেনে আনতেছি, আমার মুখে দেখেন একটা খামচি দিয়ে দিছে। এবার আমি যখন বলতেছি যে আমি মারা যাব, তখন কান্না শুরু করছে। <laughs> আমি মারা যাব এটা বললেই কান্না করে। আমাকে মারে না, অনেক যত্ন করে, কিন্তু ওই সময় ও রাগ হয়ে গেছিলো, আর এখন দুপুরে হয়ে গেছে, ওর গোসল করার টাইম হয়ে গেছে, এই জন্য কান্নাকাটি করতেছিল। পরে খেয়ে দেখি মজাই হয়েছে, তেঁতুলগুলো একদম মানে বৃষ্টি ঝড়ে পড়ছে তো নরম হয়ে গেছে একদম, ওই তেঁতুল দিয়ে মাখাইছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ।